নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে তৈরি করব রেস্টুরেন্টের স্বাদে এগ চিলি বা chilli egg, যেটা খুশি বলতে পারেন। ডিমের প্রত্যেকটা রেসিপির মতো এই রেসিপিটাও খেতে চমৎকার স্বাদের হয়। লুচি, রুটি, পরোটা কিংবা ফ্রাইড রাইসের সাথে আপনিও ঝটপট তৈরি করে নিন। তাহলে চলুন রেসিপিটা এবার শুরু করা যাক। রান্নাটা করার জন্য তিনটে ডিম সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে অল্প নুন দিয়ে ডিমগুলোকে সেদ্ধ করছি যাতে কোনোভাবে ফেটে না যায়। চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ডিমগুলোকে সেদ্ধ করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপরে ডিমগুলোকে ভালো করে ঠান্ডা করে খোসাগুলোকে ছাড়িয়ে রাখবো। এবার একটা চপিং বোর্ডের মধ্যে নিলাম বড় সাইজের একটা ক্যাপসিকামের হাফ নিয়েছি আর তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ। এবার এগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে ক্যাপসিকামটাকে এইভাবে লম্বা তিন টুকরো করে কেটে নেওয়ার পর এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। পেঁয়াজগুলোকে এবার কাটছি, তার জন্য এক একটা পেঁয়াজকে আমি প্রথমে চার টুকরো করে কেটে নিলাম। তারপরে এর পাটগুলোকে ছাড়িয়ে নিতে হবে। চিলি চিকেনের পেঁয়াজ যেভাবে কাটা হয় ঠিক সেই রকম করে দেখুন এইভাবে প্রত্যেকটা পেঁয়াজের এইভাবে পাটগুলোকে ছাড়িয়ে আমি আলাদা করে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমার কাটা হয়ে গেছে, এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে একটা সাইডে সরিয়ে রেখে দেবো। আর আমার লাগছে হাফ ইঞ্চি আদার টুকরো একদম ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছি, সাত আটটা রসুন সেটাকেও আমি একদম ছোটো ছোটো করে কেটে রেখেছি, ঝালের জন্য পাঁচ সাতটা কাঁচা লঙ্কা সেটাকেও আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি। ডিমগুলো যখন ঠান্ডা হয়ে গেছিলো খোসাটা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে চার টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো ডিম কেটে নেওয়ার পর বড় একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ ময়দা। এই ময়দাটার মধ্যে আমি ডিমগুলোকে প্রথমে কোট করব, তা না হলে ডিমগুলোকে যদি সরাসরি ব্যাটারের মধ্যে ডোবানো হয় তাহলে দেখবেন কুসুমটা আলাদা হয়ে ছেড়ে যাবে। এইভাবে যদি কোট করে নেওয়ার পর তারপরে ব্যাটারে ডুবিয়ে ভাজা হয় দেখবেন একটাও ডিমের কুসুম আর আলাদা হবে না। সবগুলো ডিম কোট করে নেওয়ার পর এর মধ্যে অনেকটা শুকনো ময়দা থেকে গেছিলো, ওই ধরুন এক টেবিল চামচ মতো ময়দার মধ্যে থেকে গেছিলো। একসাথে এর মধ্যে মিশিয়ে নিলাম দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ দিলাম নুন, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। এবার এই শুকনো উপকরণগুলোর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে পাতলা করে ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা তৈরি করার সময় আমি যে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, বাড়িতে যদি না থাকে এর বদলে আপনি অ্যারারুটও দিতে পারেন। কর্নফ্লাওয়ার ময়দার ব্যাটার একদম তৈরি। দেখুন এইভাবে পাতলা করে বানিয়ে নিয়েছি। একসাথে আমি সসটাও রেডি করে রাখছি। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব দু টেবিল চামচ টমেটো কেচাপ, এক টেবিল চামচ নিচ্ছি রেড চিলি সস, রেড চিলির বদলে আপনি গ্রিন চিলিটাও নিতে পারেন, এক চা চামচ দিলাম সয়া সস। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। ডিমগুলো এবার ফ্রাই করব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করতে হবে, তা না হলে ডিমগুলো তেলের মধ্যে দেওয়ার পর উল্টানোর সময় আবার ভেঙে যেতে পারে। এবারে যে কোট করা ডিমগুলো ছিল সেগুলোকে ময়দার ব্যাটারে ভালো করে ডুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি।
ডিমগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে এগুলোকে উল্টানো যাবে না, আগে দু মিনিট অপেক্ষা করতে হবে। তারপরে এগুলোকে উল্টে দিলাম যাতে আরও একটা সাইড ভালো করে ভাজা হয়ে যায়। প্রথম ব্যাচে যে কটা ডিম আমি তেলের মধ্যে দিয়েছিলাম সব কটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এগুলোকে তুলে নিয়ে ওই একই রকমভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বাদবাকি তেলটার মধ্যে রান্নাটা করে নিচ্ছি। প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন, কোচানো আদা, আর দিচ্ছি কোচানো কাঁচা লঙ্কা। আপনার যদি মনে হচ্ছে তেলের পরিমাণটা এর মধ্যে একটু কম হয়ে গেছে তাহলে কিন্তু অল্প করে সাদা তেল অ্যাড করতে পারেন। আদা, রসুন, কাঁচা লঙ্কাটা মিনিট খানেকের জন্য আমি ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। একসাথে এর মধ্যে পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। নুনের পরিমাণটা কিন্তু এই সময় একটু দেখে দিতে হবে, কারণ প্রত্যেকটা সসে নুন দেওয়া থাকে। মিনিট খানেকের জন্য সব কিছু একসাথে ভালো করে আবারও ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে মিশিয়ে রাখা সস। সবজিগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য বাটিটা ধুয়ে হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। গ্রেভিটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। মিষ্টিটা দিলে একটু স্বাদটা ভালো আসবে, আপনি নাও দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গোলা জল, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি দু টেবিল চামচ জলের মধ্যে গুলিয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিম। নাড়িয়ে চাড়িয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নিলেই এগ চিলি বা chilli egg তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গরম গরম রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করুন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।